السلام عليكم.
সিলেট লইয়া গর্ব করি, সিলেট আমার জন্মভূমি। সিলেট লইয়া গর্ব করি, সিলেট আমার জন্মভূমি। বুক ফুলাইয়া কইতাম পারি, আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি। আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি। সিলেট লইয়া গর্ব করি, সিলেট আমার জন্মভূমি। সিলেট লইয়া গর্ব করি, সিলেট আমার জন্মভূমি। বুক ফুলাইয়া কইতাম পারি, আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি। আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি, অলি উলামার ঘাটি। শাহজালাল শাহ পরান আছইন সিলেটি অকলর মনো, তারা কালিমার ঝান্ডা উড়াইলা সিলেটর এই জমিনো। শাহজালাল শাহ পরান আছইন সিলেটি অকলর মনো, তারা কালিমার ঝান্ডা উড়াইলা সিলেটর এই জমিনো। গৌড় গোবিন্দর বিল্ডিং দোসাইলিলা আজান দি, দোসাইলিলা আজান দি। আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি। আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি, অলি উলামার ঘাটি। আব্দুল্লাহ হরিপুরি নাম তো হকলর জানা, যার ডরে হরিপুর বায় গান বাজনা চলে না। আব্দুল্লাহ হরিপুরি নাম তো হকলর জানা, যার ডরে হরিপুর বায় গান বাজনা চলে না। একবার গিয়া আটিয়া আয়ো হরিপুর বাজারে দি, হরিপুর বাজারে দি। আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি। আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি, অলি উলামার ঘাটি। গহরপুরর আল্লাহর অলি নুরুদ্দিন গহরপুরি, কানাইঘাটর সূর্য সন্তান মুশাহিদ বায়মপুরি। গহরপুরর আল্লাহর অলি নুরুদ্দিন গহরপুরি, কানাইঘাটর সূর্য সন্তান মুশাহিদ বায়মপুরি। মহিষপুরর রত্ন অইলা আল্লামা ফয়জুল বারী, আল্লামা ফয়জুল বারী। আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি। আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি, অলি উলামার ঘাটি। মাদফুনে মক্কি আমরার শাইখে গাজী নগরী, কুতবে বাঙাল শায়েখে কাতিয়া, আমরা তারার উত্তরসূরি। মাদফুনে মক্কি আমরার শাইখে গাজী নগরী, কুতবে বাঙাল শাইখে কাতিয়া, আমরা তারার উত্তরসূরি। আব্দুল করিম শাইখে কড়িয়া সিলেটর মাতার মনি, সিলেটর মাতার মনি। আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি, আমরার সিলেটর মাটি অলি উলামার ঘাটি, অলি উলামার ঘাটি। বাতিলর আতঙ্ক আছলা প্রিন্সিপাল হাবিবুর রহমান, খতিব উবাইদুল হক আছলা জাতীয় মসজিদর ইমাম। বাতিলর আতঙ্ক আছলা প্রিন্সিপাল হাবিবুর রহমান, খতিব।